কদিন থেকেই তালের বড়া তালের বড়া মন হচ্ছে। বর্ষা Arnab তো বাড়িতে থাকতেই পারছে না, আশেপাশে বাড়িতে তালের বড়ায় মোমো করছে গন্ধ, কিন্তু তালকে মাঠে কুড়োতে যাবে গাছতলায়, তাল তাল গন্ধে চারিদিক মোমো করছে। লোকের বাড়িতে শুধু তালের পর তাল। আমাদের গ্রামের এদিকটার লোকেরা তাল কুড়িয়ে নিয়ে আসে, সব বাড়ি বাড়ি থাকে, কিন্তু আমাদের ঘরে আর কে যাবে। আর বাজারে কিনতে তাল পাওয়া যায়, কিন্তু একটা তালের পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম দাম। বলছে যে এখন পরে এমনিই পাওয়া যাবে। তো দেখলাম ওর কাকিমা একটা তাল কোথা থেকে নিয়ে এসেছে, আমাদের এক আঁটি দিয়েছে। এটা তো সঙ্গে সঙ্গে বড়া খেতে হবে, বড়া খাওয়ার জন্য সব পাগল হয়ে গেছে। পাশের বাড়ির গন্ধ, এটা আমাদেরও ছোটোবেলায় হতো। কারো বাড়িতে কিছু হলে মা করো করো করে পাগল করে দিতাম। সে আমাদের ছেলেমেয়েরা, আমরাও মানে আমাদেরও সেই ছোটোবেলাটা ওদের দেখে মনে পড়ে, যে ওদের দেখে ও মানে পাশের বাড়ির গন্ধে আমাদেরও মনে হচ্ছে যেন আমরা করি। কিন্তু আমাদের গ্রামের দিকে সবার বাড়িতেই তালের বড়া, মানে তাল পেলে সঙ্গে সঙ্গে সেটাকে সঙ্গে সঙ্গে কীভাবে এটা অনেক রকম, মানে কে বড়া খাবে, কেউ তালের রুটি খাবে, কেউ তালের মালপো খাবে, কেউ তালের সত্তা বানাবে। কত আমাদের এখন আজকেই তালের রুটি খাবো না বড়া খাবো, ওই তো এক আঁটি তাল, খানিকটা বড়া করেছি, ওই যে গুলে নিয়েছি বড়া, খানিকটা বড়া করব, কিন্তু আবার দেখি অন্য একটা কিছু করারও ইচ্ছে আছে। খানিকটা বড়া জন্য মানে যেইটুকুই না হয়েছে ওই দেখো বাটিতে এইটুকুনি বড়া করব, অন্য কিছু করবো। ওর বাবা বলছে তালের পিঠে বানাও, আমি বলছি তালের পিঠে তো আজকে বানাতে নেই, আমাদের ওটা ভাদ্র মাসের অমাবস্যা দিন বানাতে হয়, তালের পিঠে আমি বানাতে আজকে হবে না। আবার তালের পিঠে করতে গেলে সেটা ওই অনেকে এটাকে পাতা পিঠে বলে, ওটা পাতায় করে করতে হয়, কিন্তু সন্ধে হয়ে গেছে, পাতা কোথার থেকে কলা পাতা আনতে হবে, তা কলা পাতা ছাড়া হবে না। তার মধ্যে এর মধ্যে তালের পিঠে করতে গেলে অনেক কিছু লাগে, কিন্তু এটা সাধারণত ঘরে আমার শুধু সুজি আর ময়দা দিয়ে করেছি, আর চিনি তো দিতেই হয় সবাই জানে। সে ঘরে যা আছে তাই দিয়ে করেছি, আদার্স বাড়তি কিছু কলা, চালের গুঁড়ো, নারকেল অনেক কিছু আমরা তো এটা খাওয়ার জন্য করা, এটা মানে এটা দিলে ভালো হয় ওটা দিলে ভালো হয় সেটা কোনো কথা না। ভেজে তেলে ভাজলে বনের দুব্বো ঘাসও ভালো লাগে, এটা আমাদের ঠাকুমা দিদিমারা বলতো যে তেলে ভেজে খাও, একটু জুতজাত করে রান্না করো, বনের দুব্বো ঘাসটাও খাওয়া যায়। তাই যা আছে হাতের কাছে তাই দিয়ে মানে শুরু করে দিলাম। কটা বড়া করা হলো, দেখো প্রথমে কটা দিয়েছি, কালো তেলটা বেশি গরম হয়ে গেছিলো, তাই প্রথমের দিকে কটা কালো কালো হয়ে গেছে। আর দিয়েছি বেশ দেখছি ময়দা দিয়ে করেছি কিছু দিইনি, তবুও একবারে বেশ টোপা টোপা হয়ে ফুলে ফুলে রয়েছে। এদের তো তালের বড়া আমি ভাজতে এসেছি, ওইদিকে ওদের পড়াশোনা তো আর তালের গন্ধে পড়াশোনা হয়, বারবার রান্নাঘরে আসছে যে অল্প কটা বড়া করেছি, আবার দেখো একটুখানি গুল, মানে এটা একটু পাতলা করে গুলতে হয়, বড়াটা যেমন টাইট করতে হয়। এদিকে কটা মালপো করবো তালের।
মালপো গোনাগুনতি বেশি হয়নি, ওই লাস্টের দিকে কয়েকটা ছিল, ওই অল্প কয়েকটা মালপোয়া করে নিয়েছি। যে এই তো সামান্য এইটুকুনি গুলেছি, কটাই বা হবে। বারবার পড়ার এখান থেকে বারবার শুধু বলছে হয়েছে হয়েছে, একটা বই এখনও পর্যন্ত পড়তে পারছে না, শুধু কখন খাওয়াটা যাবে। আমি সন্ধ্যেবেলায় একবারে করতে বসে পড়েছি বড়া। বড়া তো মানে যা গন্ধে ঘরে তো মানে বইয়ের জায়গায় বই রয়েছে, দুজনে বারবার উঁকি মারছে কখন বড়া খাবো বড়া খাবো করেই যাচ্ছে। ও এক হাতে মোবাইল ধরেছি, এক হাতে ভাজছি, এদিকে ছড়িয়ে একসার হয়ে গেছে। এদিকে আবার কুচোগুলো না তুললে আবার ওইগুলো পুড়ে যাবে। বেশ কত সুন্দর ফুলেছে, টুবু টুবু হয়েছে। আমার বারবার ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা ছোটোবেলায় পড়া পড়া তো বাদ দিয়ে আগে আগে কখন খাবো কখন, মনের মধ্যে বইয়ের পড়া নয়, মনের মধ্যে বড়া বড়া মনের মধ্যে শুধু ঢুকে রয়েছে। বইয়ের কি পড়া একটা রয়েছে, পড়তে গেলেই বড়া বড়া করছে। দেখো দেখছি তাও ভালোই, কিছুই দিইনি এর মধ্যে, শুধু ময়দা দিয়ে করেছি, বেশ স্পঞ্জ স্পঞ্জ হয়েছে। এই দেখো মাত্র ছটা হয়েছে মাল। ওরা দুজন দুটো করে চারটে খাবে, আর আমরা বুড়ো বুড়ি দুটো খাবো, মোট ছটা হয়েছে। আবার একটা কেমন একটু ব্যাকা ব্যাকা হয়েছে, আর চারটে তাও ফুলো ফুলো হয়েছে। ওই তাড়াতাড়ি করে করতে গিয়ে ভেতরটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। বই পড়তে শুয়ে শুয়ে খাচ্ছে, দেখো কি অবস্থা। দিয়ে বইয়ের মধ্যে শুয়েছি, আগে বড়া খাবো, এগুলো সব খাবো, তারপর পড়া হবে, যখন পড়া হবে তখন পড়া।